গত সরকারের পতন হওয়ার পর অনেকজনের বিরুদ্ধে মামলা হয়েছে, অনেকজন গ্রেপ্তার হয়েছেন, কিন্তু একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে গ্রেপ্তার করার প্রতিবাদে তার ইউনিয়নের সর্বস্তরের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন বর্ণের মানুষ, বিভিন্ন সংগঠনের মানুষ, নেতৃবৃন্দ তার মুক্তির দাবিতে আজকে একত্রিত হয়েছেন।
আমি শাহ বাবুনগরী এবং শাহ মহিবুল্লাহ বাবুনগরী এই ফটিকছড়ির এই সন্তান। শাহ মহিবুল্লাহ বাবুনগরী আমাদের এই শাহনগর কেন্দ্রীয় ঈদগাহ ঢাকা, চট্টগ্রাম, উত্তর চট্টগ্রামের সর্ববৃহৎ ঈদগাহ, এই কেন্দ্রীয় ঈদগাহের কতগুলো শাহ মহিবুল্লাহ বাবুনগরী আগে। এবং আমাদের চেয়ারম্যান সরোয়ার্দী শাহীন সাহেব হচ্ছেন এই ঈদগাহ পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি।
আমি কথা বলছি ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের যে সরওয়ারউদ্দিন চৌধুরী শাহীন, এই ইউনিয়নের চেয়ারম্যান, তার মুক্তির দাবিতে এখানকার আমার পিছনে দেখছেন নারী পুরুষ, বিভিন্ন বয়সের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ তার মুক্তির দাবিতে একত্রিত হয়েছেন।
তাইলে আপনারা দেখেন হেফাজতের সাথে ওনার কতটুকু গভীর সম্পর্ক রয়েছে। তাই আমি এই হেফাজত থেকে এই মামলা করবে এটা আমরা চিন্তাও করতে পারি না, আশাও করিনি।
চোখ যেদিকে যাবে কেবল মানুষ আর মানুষ।
তাছাড়া আপনারা যে দেখেন এই বৃহত্তর ফটিকছড়ি উপজেলার কোথাও হেফাজতের সাথে কোথাও কোনো দ্বন্দ্ব হয়নি এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
আজকে লেলাংয়ের সর্বস্তরের মানুষ যেন এখানে এসে মিলিত হয়েছেন। আপনারা আমার পিছনে দেখছেন অসংখ্য নারী পুরুষ তার মুক্তির দাবিতে একত্রিত হয়েছেন। এই পর্বে আমরা তো এই মানববন্ধনের সর্বশেষ আপনাদেরকে দেখাবো।
চেয়ারম্যান সবসময় হেফাজতের পক্ষে আছি এবং ছিলাম। সাধারণ একটা মামলায়।
ধন্যবাদ। ফটিকছড়ির লেলাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সরওয়ারউদ্দিন চৌধুরী শাহীনের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহার ও মুক্তির দাবিতে বারো জানুয়ারি রবিবার বিকালে বিশাল মানববন্ধন করা হয়েছে।
হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব এই মামলার ব্যাপারে অবগত ছিল না।
উপজেলার লেলাং ইউনিয়ন পরিষদ ও শাহনগর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে শুরু হওয়া মানববন্ধন উত্তরে শাহনগর উচ্চ বিদ্যালয়, দক্ষিণে শাহনগর সিএনজি স্টেশন এবং পূর্বে নাথপাড়া পর্যন্ত বিস্তৃত ছিল বিশাল এই মানববন্ধনটি। মানববন্ধনে লেলাং ইউনিয়নের বিভিন্ন ধর্মীয় সংগঠন, সামাজিক সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন, মুসলিম, হিন্দু, বৌদ্ধ সহ বিভিন্ন ধর্মের অনুসারী, শিশু, বৃদ্ধ, বৃদ্ধা, নারী, পুরুষ, স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষার্থী, নানা শ্রেণী পেশার হাজার হাজার মানুষ বিশাল এই মানববন্ধনে অংশ নিতে দেখা যায়। ইউনিয়নের এক থেকে নয় নং ওয়ার্ডের প্রতিটা পাড়া মহল্লা থেকে যানবাহন যোগে মানববন্ধনে যোগ দিতে দেখা যায়। মোহাম্মদ বাবর, মুস্তাফা কামরুল ও জাবেদ এরশাদের যৌথ সঞ্চালনায় মানববন্ধনে বক্তব্য দেন আক্তার হোসেন মুন্সি, অমর কান্তি দে, বীর মুক্তিযোদ্ধা কামাল উদ্দিন, মাহবুবুল আলম, মৌলানা লুকমান বিন হারুন, মৌলানা আজগর আলী, মাস্টার সাইফুদ্দিন, শরীফুদ্দিন, মোহাম্মদ আলী মাস্টার, মৌলানা সালামতুল্লাহ, মুফতি সালাউদ্দিন ও মোহাম্মদ আজাদ সহ আরও অনেকেই। বক্তারা বলেন, অবিলম্বে শাহীন চেয়ারম্যানকে মুক্তি না দিলে কারাগার অভিমুখে লং মার্চ করা হবে। উল্লেখ্য, পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর হাটহাজারীতে এক হেফাজত কর্মীর দায়েরকৃত মামলায় লেলাং ইউনিয়নে আওয়ামী লীগের মনোনয়নে দুই দফা নির্বাচিত চেয়ারম্যান সরওয়ারউদ্দিন চৌধুরী শাহীনকে অন্যতম আসামি করে মামলা দায়ের করা হয়।
প্রাথমিকভাবে উদ্দেশ্যে বলবো,
আপনারা সবাই জানেন।
উক্ত মামলায় তাকে গত সাত জানুয়ারি রাতে চট্টগ্রাম নগরীর বায়েজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে।